iPhone 16 Pro Max কবে পাবো?
কোন কালার?
আমি নেব ডেজার্ট টাইটেনিয়াম। আমার মনে হয় দু সাইড দিয়ে কিছু তাল গাছ আছে, সেই কারণেই জায়গাটার নাম তালতলা হয়েছে। তোমাকে সবসময় সুন্দর লাগে। আমি সিরিয়াসলি এখনো বুঝতে পারছি না যে কি আছে এখানে যার জন্য এত লোকজন চারিদিক থেকে আসছে। আমরা মোট তিনটে আইফোন 16 Pro Max নিতে চলেছি। একটা আমি নেবো, একটা সীমা নেবে, আর একটা নিচ্ছে আরও একটা দিদি। আমরা প্রত্যেকেই জানি আমাদের শেষ ঘুম এই জায়গাতেই ঘুমাতে হবে এবং এটাই সব থেকে বড় শান্তি। এই রাস্তা দিয়ে বিকাল টাইমে হাঁটা ভীষণ কষ্ট, মনে হচ্ছে মেলা বসেছে পুরোপুরি। মানে এই জায়গাতে কি আছে আমি এটা একটু জানতে চাই, যে কারণে এত লোকজন এখানে আসছে।
এখন কিছুই নেই, কটা তাল গাছ আছে।
Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর এখন আছি বাড়ির ছাদের ওপর, পুরোপুরি রেডি হয়ে গেছি। তার কারণ এখন বেরোচ্ছি তালতলার উদ্দেশ্যে, সেই ভাইরাল তালতলা যেতে চলেছি। যাবে তুমি?
না, আমি যাব না। কালকে একবার বলেছে যাবে, যায়নি।
মাকে নিয়ে যাচ্ছি না?
আজকে তাড়াতাড়ি বাড়িতে বেরোবো।
হ্যাঁ, এক্ষুনি বেরোবো। কালকে আমাদের একটু লেট হয়ে গেছিলো বলে আমরা যেতে পারিনি। আজকে যাব এবং আমি বুঝি না ওই জায়গাতে এত লোক কেন যায়, পুরো একটা ফাঁকা মাঠ, চারিদিকে তো মাঠ, যতটা আর কি ভিডিওতে দেখেছি।
তাই যা দেখে, হ্যাঁ দেখে আয় কেমন জায়গা।
আমি আজকে সকলের কাছে জিজ্ঞাসা করব যে তোমরা এই জায়গাতে কেন আসো, মানে কোনো তো কারণ আছে।
হ্যাঁ
বাট আমি কেন যাচ্ছি? আমিও তো তাদের মতোই যাচ্ছি। আমি তো যাবো ভিডিও বানানোর জন্য শুধুমাত্র, সকলে ভিডিও বানানোর জন্যই যাই শুধু।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
যাই হোক, এখন যাব। আর ছাদের উপরে এই সাইডটাতে দেখো মায়ের সমস্ত ফুল গাছগুলো কিভাবে পড়ে আছে। কষ্ট হয় না ভীষণ মা এগুলো দেখলে?
হ্যাঁ,
কিছু করার নেই এখন, এটাই হচ্ছে ব্যাপার।
এই গাছটা মারা গিয়েছে এটা।
এই যে ঝাউ গাছটা মারা গেছে, আর এই ঝাউ গাছটা অনেকটা ভালো হয়েছে। এটাকে মা ওপরে নিয়ে যেতে পারো, তাহলে বেঁচে যাবে কিন্তু।
হ্যাঁ, না উপরের থেকে এটাই ঠিক আছে, উপরেরটা তেমন সুন্দর নেই।
না, এই জায়গাতে যদি এইরকম বাঁশ কাঠি টাঠি এদিকে যায় না, পাতাগুলো ভেঙে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সমস্ত গাছ এই জায়গাতে আছে, সব কিছু সাইড দিয়ে ছিল, কিন্তু এখন যেহেতু এদিকে ভাঙা হয়েছে সব, সেই জন্যে এই জায়গাতে রাখা হয়েছে। টেনশন করো না, ঘরের কাজবাজ হয়ে গেলে তোমাকে আমি অনেক ফুল গাছ কিনে এনে দেবো।
ঠিক আছে। আমার আর জল দেওয়ার সমস্যা নেই, যে নিচের থেকে জল আনবো তাও নেই।
হ্যাঁ, তুমি তোমার মতো করে সুন্দর একটা গার্ডেন তৈরি করো।
হ্যাঁ ঠিক আছে।
চলো এখন বেরোতে হবে। আর এদিকে তো আজকে কাজবাজ এখনো চলছে। বাড়ি থেকে তো বেরিয়ে গেছি, কিন্তু বাড়িতে যেহেতু কাজবাজ হচ্ছে সেই জন্য স্কুটি তো এখন বাড়িতে রাখি না, পাশে একটা বৌদিদের বাড়িতে রেখে দিই। সো সেই জন্য মা এসছে এবং তারপর দরজা খুলে দিল, বৌদিরা বাড়ি নেই বলে। এখন স্কুটি নিয়ে আমরা বেরোবো। চলো মা আসি তাহলে।
হ্যাঁ দেখে শুনে যাও।
যাবে?
না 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 যাবে না,
যাওয়ার ইচ্ছা আছে? যাবে না? ভীষণ সুন্দর জায়গা।
ও পরে একবার যাবো, আজকে আর না।
আরে এমনি বলছি, কিসের সুন্দর, কিচ্ছু নেই, মাঝখানে রাস্তা, দু সাইড থেকে তাল গাছ আর ফাঁকা মাঠ।
হ্যাঁ, আর আবার পাট বাগানও আছে।
এখন তো পাট নেই, ফাঁকা জায়গা।
এখন তো পাট কেটে দিয়েছে, এখন ফাঁকা। মানে হঠাৎ হঠাৎ এইরকম কিছু জায়গা আছে যেগুলো ভাইরাল হয়, যেমন আমাদের মুড়িঘাটা ব্রিজ, তারপর বত্তির বিল।
ওটা তাও একটা ধরন আছে মুড়িঘাটা ব্রিজটা,
মুড়িঘাটা ব্রিজ তো অনেক দিন থেকেই চলছে, যেমন বত্তির বিল, তারপর আন্দোলপোতা বলে একটা জায়গা আছে।
ওটা ভালো হয়েছে, আমি গিয়েছি।
এইগুলো একটা সিজনে সিজনে ভাইরাল হয়।
A few moments later.
So guys, অনেক সময় বাড়ি থেকে বেরিয়েছি এবং ফাইনালি আমরা চলে এসেছি তালতলাতে। কিন্তু এই জায়গাতে এসে দেখছি পুরো ফাঁকা, তো ভীষণ রোদ, রাস্তার সাইডে কোথাও কোনো শেড নেই যে দাঁড়াবো। সামনে দেখছি কয়েকটা দোকান আছে, তা বাদে দু সাইডে জল। এত লোকের ভিড় দেখছি, সব কি বিকালের দিকে নাকি এত লোকজন আসে? আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি।
কই 3টে বাজে, এই যে 3টে বেজে গেছে প্রায়।
ওই যে তালতলা, ওই যে তাল গাছ আছে সামনে দেখো।
Here is Taltala, আর আমরা একটু আগেই দাঁড়িয়েছি ভিডিও শুট করার জন্য।
ব্যাপারটা হচ্ছে আমার সাথে এসেছে আমার এই বন্ধুটা, ওর নাম হচ্ছে, বসো বসো।
বসতে দাও, বসতে দাও। প্রচন্ড রোদ, কালকের থেকে আমি ওদের বাইরে হচ্ছি একটা হাফ প্যান্ট একটা স্যান্ডো গেঞ্জি পরে।
বাট একটা জিনিস ভালো, আজকের ওয়েদারটা খুব সুন্দর, দারুণ ওয়েদার, দারুণ দারুণ।
অনেক ভালো, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এটা তো বিশাল একটা ব্যাপার, মানে লক্ষ টাকার ভিউ একটা কথা হচ্ছে লক্ষ।
হ্যাঁ, এই জায়গাতে এসে যদি স্যাটিসফাইড হয়ে থাকি একটা জিনিসই, সেটা হচ্ছে সুন্দর একটা ভিউ।
দুই পাশে ফাঁকা মাঠ তো, আর দুই পাশে দেখো ফাঁকা মাঠ, মাঝখান থেকে রাস্তাটা হচ্ছে পিচের ঢালাই রাস্তা, এই জন্য বেশি ভালো লাগছে।
বিকালবেলা যখন রোদটা কমবে তখন আরো সুন্দর লাগবে এই ভিউটা।
আচ্ছা দেখো মৃন্ময়, ও হচ্ছে মাস্ক পরে নিচ্ছে।
চলো মাস্ক পরে নিই।
তুমি তো নাচতে পারো মৃন্ময়, নাচ শিখতে গিয়ে দেখলাম আগের দিন
ও গাইজ, আমি নাচ শিখছি, নাচ, দুর্গাপুজোতে নাচ করবো, তোমরা দেখো।
পারফরমেন্স।
তালতলাতে তো ঘুরতে এসেছিলাম, কিন্তু ওই যে হচ্ছে তালতলা, আমরা এখন আছি তালতলার সাইডেই একটা শ্মশানে। তার কারণ ওই সাইডে ভীষণ রোদ, এখন আমি চাইছি না যেতে, রোদটা একটু কমলে তারপর যাবো। আর এখন পুরো ফাঁকা, সেই জন্য ইচ্ছাও করছে না। আর এই সাইডটাতে একটা শ্মশান আছে, আমি এখনো কারোর ভিডিওতে এই জায়গাটা কভার করতে দেখিনি। সবাই আসে দেখি তালতলা কভার করে, নাচ গান যা ইচ্ছা ওখানে করে বাড়ি চলে যায়। বাট এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগলো, শান্ত সৃষ্ট একটা জায়গা। পিছনে আছে কালী মায়ের মন্দির, যেহেতু শ্মশান তো কালী মায়ের মন্দির থাকবেই। আর এই সাইডে আছে একটা চুল্লি, হয়তো এটা এখনো ইউজ হয় না বা হতেও পারে, তার কারণ সাইডে দেখছি অনেক কাঠকয়লা পড়ে আছে, যেগুলো মনে হচ্ছে বেশি দিন পুরনো না, মানে রিসেন্ট হয়তো জ্বালানো হয়েছে, সেই রকমই দেখে মনে হচ্ছে না।
হ্যাঁ
সো শ্মশানে আসলে একটা আলাদা শান্তি আমরা পাই। পৃথিবীর তুমি যে জায়গাতেই যাও সব থেকে সুখ হচ্ছে এই জায়গাতেই, মানে শ্মশানে। আর এই যে যে চুল্লিটা দেখতে পাচ্ছ, এটা দেখার পর না অনেক কিছু আমাদের মাথার সামনে চলে আসে। তার কারণ আমরা প্রত্যেকেই জানি আমাদের শেষ ঘুম এই জায়গাতেই ঘুমাতে হবে, এবং এটাই সব থেকে বড় শান্তি। এইরকম কোনো শ্মশান বা চুল্লির সাইডে যখন আমি আসি, কারণ এর আগে আমি অনেকবার শ্মশানে গেছি, আর সেম এখনো ফিল হচ্ছে, মানে আমার মাথাতে আমার পুরো লাইফটা যেন ভেসে ওঠে যে আমি লাইফে কি কি করেছি, কতগুলো ঠিক কাজ করেছি, কতগুলো ভুল কাজ করেছি। ব্যাপারটা হচ্ছে ভীষণ একটা মনোরম পরিবেশ এই জায়গাতে, সেই জন্যই আরো সময় কাটাচ্ছি। তার সাথে হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে।
ভালো, ওয়েদারটাও খুব সুন্দর। আস্তে আস্তে লোক বাড়ছে ওই সাইডে না? আর আমার সাথে আমার দুটো দাদাও এসছে, এদিকে চলে আসো দুজনই। এত লেট কেন করলে বলো?
হয়ে গেল লেট।
লেট করা যাবে না, তালতলাতে এসছি। আজকে আমার দাদা নাচ করবে তালতলার ওই জায়গাতে। হ্যাঁ, দাদা খুব সুন্দর প্রফেশনাল ডান্সার, ডান্স
ডান্সার।
তাই তো, তাই
করে। দাদা আমাকে নাচ শিখিয়েছে। হ্যাঁ, আমি রিসেন্ট একদিন নাচ শিখতে গেছি দাদার সাথেই। এখন আমি একটু শ্মশানের চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই সাইড দিয়ে সব তো পাট গাছ ছিল, এখন কেটে দিয়েছে, সেই জন্য জল জমে গেছে। তা বাদে আমার মনে হয় এই জায়গাতে পুজো হয়েছিল নাকি কোনো। উনুন রয়েছে অনেকগুলো।
রান্না বান্না হয়,
সন্ন্যাসী যারা থাকেন এই জায়গাতে তারা হয়তো এই সব জায়গাগুলোতেই থাকে না।
এখানেই ঘুমায়।
আর এই যে হচ্ছে তাদের রান্নার জায়গা উনুন। বেসিক্যালি এইরকম লাইফ কাটানো ভীষণ ডিফিকাল্ট। আমরা তো ভাবতেই পারবো না, আমি তো কোনোদিনই ভাবতে পারবো না। তার সাথে এই সাইডে আছে একটা পুকুর এবং এই সাইডেই আছে মায়ের মন্দির, ভিতরে মা কালীও আছেন। শ্মশানে মা কালীর মূর্তি থাকবেই যে কোনো শ্মশানে। আর শ্মশান হচ্ছে একটা শান্তির জায়গা সিরিয়াসলি। আমি মোটামুটি আধা ঘন্টা এখানে এসেছি, এখানেই আছি, ইচ্ছা করছে না যে যাই। পরিবেশটাও শান্ত, চারিদিক থেকে হাওয়া আসছে। কি রোদ, দাঁড়াবো কোথায় ওই সাইডে গিয়ে? আসো আসো, আমি রাস্তা থেকে উঠছি। সো গাইজ, এবার আমরা যাব মেন তালতলাতে। এত সময় তো এখানে অনেকটা টাইম কাটিয়েছি। আর এই দেখো সূর্যি মামা পুরোপুরি মুখে এসে পড়ছে। উফ, ভীষণ রোদ, ভীষণ ভীষণ ভীষণ। আস্তে ভাই, আস্তে আস্তে।
2,000 years later.
Okay guys, এখন না বিকাল হয়ে গেছে, রোদটা কমেছে, আর আমিও এখন পুরোপুরি প্রপার তালতলাতে এসেছি। আর এখন আস্তে আস্তে ক্রাউড বাড়ছে। আসো সামনের দিকে যাই। আমি সিরিয়াসলি এখনো বুঝতে পারছি না যে কি আছে এখানে যার জন্য এত লোকজন চারিদিক থেকে আসছে। আসো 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 দেখি ঘুরি। যত বিকাল হচ্ছে চারিদিকে লোকজন আসছে, আর প্রত্যেকে দেখছি রিল বানাতেই আসে এখানে। বিকাল হওয়ার সাথে সাথে রাস্তার দু সাইড দিয়ে দোকানও বসে গেছে, দু সাইড দিয়ে পুরো দোকান ভরে গেছে। আর এই দোকানগুলো শুধুমাত্র কিন্তু বিকালের জন্যই বসে, এইরকম না যে রাতে বসে বা কিছু, শুধু বিকালে 2-3 ঘন্টার জন্যই বসে। দেখো এখানে আসার পর থেকে আমি কয়েকটা জিনিস বুঝতে পেরেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত এখানে এক্সেপশনাল কোনো কিছুই নেই, বাট হ্যাঁ একটা জিনিস ঠিক, ওয়েদারটা খুব সুন্দর। সকালে আসলে এবং বিকালে আসলে সানসেট এবং সানরাইজ দুটো জিনিস আমরা দেখতে পারবো। আজকের ওয়েদারটাও খুব সুন্দর, দেখো আস্তে আস্তে সূর্য ডুবছে, সুন্দর ওয়েদার কিন্তু। তা বাদে মাঝখান থেকে সুন্দর একটা পিচের রাস্তা, দু সাইডে মাঠ আছে, ফাঁকা মাঠ, এবং সাইডে সাইডে তাল গাছ। আমার মনে হয় দু সাইড দিয়েই কিছু তাল গাছ আছে, সেই কারণেই জায়গাটার নাম তালতলা হয়েছে। বিকালের দিকে অনেক লোকজন আসে কিন্তু এখানে, অনেক লোকজন। আমি এক দুজনের সাথে কথা বলবো যে এই জায়গাতে কি আছে যে এত ভিড় কেন। যদিও অনেকের সাথে দেখা হয়েছে, আমার সাথে অনেকে এসে কথা বলেছো, তো যারা যারা কথা বলেছো তাদেরকে thank you. আস্তে আস্তে সন্ধ্যা যত হচ্ছে, মানে বিকালটা যত বাড়ছে লোকজনের ভিড় বাড়ছে, আর সব দিকে শুধু ডান্স, মানে রিলস ডান্স রিলস ডান্স। রাস্তা দিয়ে হাঁটতেও ভয় করে, হ্যাঁ, কারণ চারিদিকে বাইক গাড়ি থার সবকিছু ভরা। আর আমি এসেছি সাইকেলে।
আচ্ছা সামনের দিকে যাই। রাস্তার সাইড দিয়ে জাস্ট কয়েকটা তাল গাছই আছে, তা বাদে আর কোনো কিছু নেই। ফটো তোলা, রিলস। আমি কি ডিস্টার্ব করছি? দা তোলো। সবার হাতে ফোন, মোটামুটি প্রত্যেকে রিল বানাচ্ছে, আমিও সেম। ভিডিও ফোন সরে যাও ভাই। এই রাস্তা দিয়ে বিকাল টাইমে হাঁটা ভীষণ কষ্ট, মনে হচ্ছে মেলা বসেছে পুরোপুরি। আসো সামনের দিকে। ওকে গাইজ, এখন না সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর এখনো লোকজনের ভিড়, কেউ বাড়িতে যাচ্ছে না, বাট আমাদেরকে বেরোতে হবে। এখন সাইডে অনেক দোকান আছে, তার মধ্যে একটা দোকানে এসেছি আইসক্রিম নিতে। দিয়েছো তো?
কটা দেবো?
চারটে দিয়ে দাও, চারটে। আমরা কর্নেটো নিচ্ছি। ভীষণ গরম, ভীষণ। আর দাদাদের সাথে একটু কথা বলবো, মানে এই জায়গাটা কতদিন ধরে এইরকম আর কি ভাইরাল ভাবে চলছে?
বিগত 5 মাস ধরে চলছে।
5 মাস।
এর থেকে আমার থেকে ভালো একই 5 মাস।
ও দাদা বলতে পারবে? 5 মাস।
হ্যাঁ,
মানে এই জায়গাতে কি আছে আমি এটা একটু জানতে চাই, যে কারণে এত লোকজন এখানে আসছে।
এখন কিছুই নেই, কটা তাল গাছ আছে। হ্যাঁ, সবাই ওই তাল গাছ, তোমাদের মতোই অনেকে ব্লগার আসে, ভিডিও করতে আসে। এখানে প্রথম দুটো ব্লগার এসেছিল, ওরা ভিডিও করেছিল, ডান্স ফান্স করেছিল, ওরা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল।
মানে আমি বলতে চাইছি যে জাস্ট প্রত্যেকে ভিডিও করতেই আসে কি?
হ্যাঁ, ভিডিও করতে। এইবার সামনাসামনি থেকে ফোনে দেখতে বেশি ভালো লাগে। এবার যারা ফোনে দেখছে ভালো লাগছে, আসছে ঘুরতে, অনেক দূর দূর থেকে আসছে, এমনকি বাংলাদেশ থেকেও লোক আসছে।
হ্যাঁ, আমি আজকে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা এখানে ছিলাম এবং আস্তে আস্তে না যত রাত হচ্ছে লোক আরো বাড়ছে, কমছে না। এই সাইডটাই পুরো ভিড়, সোজা হেঁটে চলে গেলে না শুধু লোক আর লোক। এখন আমরা বেরোবো। সো দাদাদের মোটামুটি 4-5 মাস এরকম দোকান চলছে এবং চলতেই থাকবে। ঠিক আছে, চলো এখন আমরা আইসক্রিমগুলো খেয়ে নিই, দেন বেরোতে হবে। তো গাইজ, এইমাত্র আমি তালতলা থেকে বাড়িতে এলাম। আর সিরিয়াসলি বলছি, সারাদিনে এতটা ঘেমেছি না, এখন মনে হচ্ছে আগে স্নান করি। যাই হোক, তালতলা অনেক ভালোভাবে ঘুরলাম। আর আজকে আমি গেছি, এরপরে আমার আর যাওয়ার একদমই ইচ্ছা নেই। তার কারণ ওই জায়গাটা প্রথমত এত ভিড় হয়, তার সাথে লোকজন চারিদিকে শুধু রিল রিল রিল। 50টা মানুষ থাকলে 50টা মানুষের হাতেই আর কি ফোন থাকবে। এই ব্যাপারগুলো আমি ঠিক কমফোর্টেবল না। আমি যদিও আমি নিজেও ভিডিও করেছি, বাট আমি গেছিলাম শুধুমাত্র একটু এক্সপিরিয়েন্সের জন্য যে জায়গাটা কেমন, এত ভাইরাল হচ্ছে, আর যেহেতু আমার বাড়ির খুব কাছাকাছি ছিল সেই জন্যই গেছি। সো শখ মিটে গেছে, আর যাওয়ার ইচ্ছা নেই। তোমাদেরকে আমি একটু অ্যাড্রেস দিয়ে দিই। তোমরা যদি কেউ রানাঘাটের দিক থেকে আসতে চাও তাহলে তোমরা মাঝের গ্রাম বা গাংনাপুর স্টেশনে নেমে টোটোতে বললে তোমাদেরকে তালতলা নিয়ে চলে আসবে। আর যদি কেউ আসতে চাও চাকদা থেকে, তাহলে তোমরা ডিরেক্ট চাকদা থেকে সিনরানির যে বাসগুলো আসে সেই বাসে উঠে এরুলি বাজারে নেমে দেন টোটোতে যেতে হবে। আর যদি কেউ আমার বাড়ির আশপাশ থেকে যেতে চাও, মানে সিনরানি, হেলেঞ্চা, বাগদা, তাহলে তোমরা সিনরানি থেকে চাকদার বাসগুলো ধরতে পারো এবং এরুলি বাজারে নেমে টোটোতে যেতে পারো। তা না হলে তো বাইক থাকলে তো ভীষণ ইজি। আরও একটা জিনিস তোমাদেরকে বলি, আমরা মোট 3টে আইফোন 16 Pro Max নিতে চলেছি। একটা আমি নেবো, একটা সীমা নেবে, আর একটা নিচ্ছে আরও একটা দিদি। সো আমরা যেখানেই অর্ডার করব একসাথে 3টে 1 TB iPhone 16 Pro Max order করব।
আর সেই জন্য ভীষণ চাপের হচ্ছে। এবং তিনটে ফোনই আমরা নেব ডেজার্ট টাইটেনিয়াম এই কালারের। ভীষণ চাপ। এখন আমি সীমাকে একবার কল করবো এবং ওর কাছে শুনবো যে ফোনের কি হলো, যেহেতু সারাদিনে আমি বাড়িতে ছিলাম না, ওর সাথে কথা হয়নি। সো একটু আপডেট আমি নিয়ে নিই যে ফোনের ব্যাপারে ও কি ডায়মন্ড প্লাজাতে CC2-তে কথা বললো? ও দোকানেই আছে, অনলাইন নেই নাকি? অনলাইন নেই। এখন বাজে 11:40, এখনও দোকানেই আছে, বাট অফলাইন হয়ে গেছে দেখছি। কল করেছে, কল করেছে, হয়তো অনলাইন ছিল না। Hello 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 hello, video বানাচ্ছি কিন্তু, ভিডিও বানাচ্ছি, মিউট করলে কেন?
সরি, কি?
মিউট হয়ে গেছে। বলছি ভিডিও বানাচ্ছি কিন্তু।
বানাও, রাখো।
না, আগে থেকে তোমাকে আমি বলে দিলাম যে ভিডিও বানাচ্ছি, তা নাহলে তুমি কি বলবা। যাই হোক, আমার ফোনের কি হলো, ফোনের কি হলো,
হ্যাঁ বান্ধবী, বান্ধবী
ফোনের কি হলো বলো? আইফোন 16 কবে পাবো?
IPhone 15
iPhone 16 Pro Max কবে পাবো?
কোন কালার?
আমি নেব ডেজার্ট টাইটেনিয়াম।
ডেজার্ট টাইটানিয়াম मैं भी लेंगे।
আমি তো জানি, আমি যেটা নেবো তুমি তো সেটাই নেবে।
হ্যাঁ, বান্ধবীকে ছাড়া কি করে একা একা নিই বলো?
ও কিন্তু কোনো কিচ্ছু জানে না। হ্যাঁ, আমি পুরো লঞ্চের ইভেন্ট দেখেছি, ওকে আমি বলেছি, এখন ও বলছে ও নেবে।
আমি তো তোমাকে দায়িত্ব দিয়েছি, তুমি ইভেন্টটা পুরো দেখো, সবকিছু আমাকে প্রপার গুছিয়ে বলো বাংলায়, যাতে আমি বুঝতে পারি। ব্যাস, তারপরে আমি তাহলে তুমি আর আমি একসাথে নেবো, কিন্তু ইএমআই তে টাকা নেই আমার।
ব্যাপারটা তো ওটা না, তুমি আমাকে দায়িত্ব দিয়েছিলে ইভেন্ট দেখতে, আমি দেখেছি, তোমাকে সমস্ত ইনফরমেশন দিয়েছি, তারপরে দায়িত্বটা তোমার ছিল অ্যারেঞ্জ করার। বাট ফোন কি পাবো 22-23 তারিখে?
নো ব্রো, আমাকে বলেছে যে, আমি অ্যাপেল স্টোরে কল করেছিলাম, বললো যে খুব চাপ, শুধু এবার একটু আস্তে তো ভিডিও করছি তো, বললো যে খুব চাপ, 13 তারিখের নিচে তো পাওয়া, মানে 13 তারিখে প্রি বুকিং এর টাকার জন্য কল করবে, দেন গেলে তারপরে দু জায়গায় CC2 and diamond প্লাজার আগে বাজার, দু জায়গাতেই গেছিলাম, দু জায়গাতেই সেম কথা।
গুড, গ্রেট, এক্সিলেন্ট। একটা দায়িত্ব দিয়েছি, সিরিয়াসলি মুখের এক্সপ্রেশন দেখো, 16 কিনবে। আমি আশা করে বসে আছি যে পুজোর আগে 16 প্রো ম্যাক্সটা হাতে পাবো, বাট মনে হচ্ছে কপালে নেই।
পেতাম পেতাম দুটো জিনিসের।
পেতাম মানেটা কি? পেতে হবে,
আরে পাবো, দরকার দুটো দিন পরে কিনবো।
পুজোর আগেই পেতে হবে।
তাহলে তো দুবাই যেতে হতো পাগল, এবার দুবাই যাওয়ার তো সময় নেই।
দুবাই গেলে ক্যাশে কিনতে হতো ম্যাডাম।
দিতাম।
কিডনি বিক্রি করে।
চলো তো তোমাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে দুটো কিডনি বিক্রি করে দিয়ে আসি।
তাহলে ভাইয়ের যদি একটা হয়ে যেত।
তাহলে ভাইয়ের একটা বিক্রি করো, তোমার একটা করো, আর আমার একটাও করে দিই। তিনজন তিনটে বিক্রি করে দিই, চলো।
না বললে হবে না, আমরা সবাই আইফোন 16 এর জন্য পাগল, কিন্তু মানে কোনো কিছু করে হচ্ছে না। টাকা অ্যারেঞ্জ যদিও না হয় তো ঠিক সরকার আছে, কোনো লোন ফোন হয়েই যাবে।
মেন ব্যাপার কি বলো তো, আমি আরো বেশি এক্সাইটেড, যেহেতু আমি 11 ইউজ করছি, ওই জন্য আমি আরো বেশি এক্সাইটেড যে তিনটে ক্যামেরার ফোন কেমন হয় আমি দেখতে চাই।
হ্যাঁ,
যাই হোক, তোমাকে বলো বলো।
নিজে নিজে ইউজ করে, আমি যখন 14 প্রো ম্যাক্সটা ইউজ করেছি অনেক দিন, তারপরে দাদা ইউজ করছে।
হুম, আমি যখন ভিডিও কল করি তখন তুমি কানে হাত নাকে হাত কেন দাও? কি কারণে দাও? কি কারণে?
আমার নাক চুলকায় মাঝে মাঝে।
আমি যে কারণে কল করেছি, আমি একটু আগে বনগাঁতে কল করেছিলাম। আমাদের বনগাঁতে একটা দোকান আছে আইফোনের, আইফোন না, ওই জায়গাতে সমস্ত ইলেকট্রিক জিনিসপত্রই পাওয়া যায়, ফ্রিজ, এসি, টিভি।
হুম।
তো আমি বললাম যে এইরকম তিনটে ফোন লাগবে, তিনটেই ফোন লাগবে, তোমরা কি দিতে পারবা 22-23 তারিখের মধ্যে? বললো যে হয়তো হয়ে যাবে, তুমি কালকে দোকানে আসো, এসে কথা বলো। সেই জন্য কালকে আমি দোকানে যাচ্ছি।
এই সত্যি তাই হচ্ছে?
সিরিয়াসলি, সিরিয়াসলি বলেছে।
ভাই আমি কত খুশি হবো জানি না, কিন্তু দিদি খুব খুশি হবে।
মোট তিনটে নেওয়া হবে তাই তো?
হ্যাঁ,
চারটে সবুজ একটা নেবে।
ভাই একটা নেবে,
সবুজও নিবি? দাও ওকে, দাও ওকে, দাও।
এনে।
আইফোনের মানে কোনটা নিতে চলেছিস? 14 প্রো ম্যাক্স? এই sorry, 16 pro ম্যাক্সের কোনটা?
16 Pro Max।
1 TB না
আর ডেজার্টটা অতটা ভালো লাগেনি, একটা হচ্ছে ন্যাচারাল যেটা ভালো লেগেছে।
Natural টাইটেনিয়াম?
আর
আমি ওটা বলিনি, স্টোরেজ বলেছি।
স্টোরেজ 256 নিতে হবে।
256 আফসোস করবি কিছুদিন পর। বলো বলো তাহলে ফাইনাল কি বলছো?
ফাইনাল বলছি, আমার আদিবাসী হেয়ার অয়েল মেখে চুলটা বড় হয়ে গেছে।
দেখি দেখি ঠিক করে দেখাও। আদিবাসী হেয়ার অয়েল মেখে চুল বড় হয়ে গেছে এই কদিনে। তোমার কাছে 10 লিটার আছে না?
6 লিটার।
আমাকে 1 লিটার দিয়ে দাও না।
তুমি চুল বড় করে কি করবা? হ্যাঁ বান্ধবী,
আমার চুল উঠছে, চুল উঠছে, আমার চুল দেখো,
তোমার অনেক কিছু উঠছে শরীরে।
দেখো চুল উঠে গেছে এই সাইডটাতে। যাই হোক, দোকানে আছো, বন্ধ করবা কখন?
এক্ষুনি আমি বন্ধ করতাম, তুমি ফোন করেছো তার আগে একটা দিদির সাথে কথা বলছিলাম, তাই।
চলো যাও তাহলে, এবং কালকে যদি হয়ে যায় গুড নিউজ দেবো, দেন পার্টি দিও একটা।
মিষ্টি খাওয়াবা।
আমি ফোন রাখো, গুড নাইট, টাটা।
আর হয়ে গেলে তারপর আমরা ওয়াইফাইতে গিয়ে বিরিয়ানি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনগাঁতে বিরিয়ানি খাবো ঠিক। কালকে তো তোমরা আসছো না? না কালকে তো আমি যাব, আমি গিয়ে সব কিছু আগে ফাইনাল করি।
আমি আরেকবার নেওয়ার দিন যে কনফার্ম হয়েই যাবে, গিয়ে ফিরে আসবে না।
ডান ডান ডান। তুমিও তোমার ওইদিকে খোঁজ করো, আমিও আমার এইদিকে খোঁজ লাগাচ্ছি।
আমার ওইদিকে হচ্ছে কি খোঁজ 13 তারিখের পরে।
ওকে ডান। আজকে তো 11, মানে কাল 12 হয়ে যাচ্ছে, পরশুদিন 13। তো কালকে আমি খোঁজ নিচ্ছি, পরশুদিন তুমি নিচ্ছ, কোথাও একটা I think হয়ে যাবে। দেখো
আমাকে সুন্দর লাগছে আজকে।
তোমাকে সবসময় সুন্দর লাগে।
আর তো কমপ্লিমেন্ট দিতে হবে না, আমি
দিন দিন মোটা হচ্ছে, মোটা মোটা মোটা।
মনা, আমাকে এসব বলো না মনা।
সীমা রাখছি, চলো টাটা, ঘুমাবো বুঝলে।
মনা টাটা।
চলো সাবধানে যাও তাহলে, পরে কথা হবে, টাটা। ওকে গাইজ, ফাইনালি সীমার সাথে কথা হয়ে গেছে, সমস্ত কিছু সেট হলো। কালকে আমি যাব আমাদের বনগাঁতে এবং পরশুদিন ও ওদের ডায়মন্ড প্লাজাতে যাবে এবং সমস্ত কিছু ফাইনাল করবে। ইচ্ছা আছে কোনো একটা জায়গা থেকে আমাদেরকে ফোনগুলো পেতে হবে, ভীষণ এক্সাইটেড আমরা, যেহেতু এখনও আমরা মানে আগের জেনারেশনের ফোনগুলো ইউজ করছি। সীমা ইউজ করে 13 আর আমি 11, সেই জন্য একটু বেশি এক্সাইটেড। যাই হোক, ব্লগ আসবে, সব কিছু আসবে, তোমরা দেখতে পাবে। এবং আজকের ব্লগটা এই জায়গাতেই এন্ড করি। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, 50K করো গাইজ, তাড়াতাড়ি 50K চাই আমি, দুর্গাপুজোর আগে 50K করতেই হবে। চলো গাইজ, আজকের মতো টাটা, গুড নাইট।